নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। ইতিমধ্যে একাদশ দ্বাদশের মেরিট প্যানেল প্রকাশ হয়েছে এবং ওয়েটিং প্যানেল প্রকাশ হয়েছে। এই মেরিট প্যানেল এবং ওয়েটিং প্যানেল থেকে বিশ্লেষণ করে কি জানা যাচ্ছে, সব চাকরিহারারাই কি একাদশ দ্বাদশের চাকরি পেয়ে গেল? সব চাকরিহারা যোগ্য শিক্ষক কি মেরিট প্যানেলে স্থান পেয়েছে? এই বিভিন্ন বিশ্লেষণ করে এই মেরিট লিস্টের মেরিট প্যানেল এবং ওয়েটিং প্যানেল বিশ্লেষণ করে জানা যাচ্ছে, প্রাথমিকভাবে ইন্টারভিউতে ডাক পেয়েছিল তিরাশিশো আট হাজার তিনশো জন যোগ্য চাকরিহারা, কিন্তু এদের সবাই কিন্তু চাকরি ফিরে পাবে না। প্রায় সাড়ে নয় হাজারের মতো যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা একাদশ দ্বাদশের পরীক্ষা বসেছিল। এই সাড়ে নয় হাজারের মধ্যে আট হাজার তিনশো জন ইন্টারভিউতে ডাক পায় এবং বারোশো জন ডাক পায়নি। আট হাজার তিনশোর মধ্যে মেরিট লিস্টে যা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে তাতে তিনশো জন ওয়েটিং লিস্টের, মেরিট লিস্টে তো নাম নেই, ওয়েটিং লিস্টের সবার শেষের দিকে, তাদের সুযোগ নেই বললেই চলে। মেরিট লিস্টে স্থান পাওয়া আঠেরো হাজার নয়শো পরীক্ষার্থীদের মধ্যে প্রার্থীদের মধ্যে দশ হাজার প্যানেলভুক্ত হয়েছেন এবং বাকি আট হাজার নয়শো রয়েছেন ওয়েটিং প্যানেলে। মোট ভ্যাকান্সি বারো হাজার চারশো পঁয়তাল্লিশ। প্রথমে সুযোগ পাবেন, তাদের চাকরি নিশ্চিত। প্যানেলভুক্ত চাকরি না দিলে না নিলে মাল্টি র্যাঙ্কিং এর কারণে যতগুলো পোস্ট খালি হবে সেই পদগুলিতে ওয়েটিংরা সুযোগ পাবেন। ওয়েটিং লিস্টদের মধ্যে প্রথম পর্বে যারা আছে তাদের চাকরি পাওয়ার সুযোগ রয়েছে, কিন্তু সুযোগের সম্ভাবনা খুবই কম সেই যোগ্যদের যারা ওয়েটিং লিস্টে সবার শেষের দিকে রয়েছেন। এখন দেখা যাক, এই আগামী সাতাশে জানুয়ারি থেকে কাউন্সেলিং শুরু হওয়ার কথা। কাউন্সেলিংয়ের জন্য এখনও স্কুল লিস্ট দেয়নি। কাউন্সেলিং কে কোন স্কুল পছন্দ করে সেটাও দেখা যাবে। গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সতেরো হাজার দুইশো নয় জন শিক্ষকের চাকরি বাতিল করে সুপ্রিম কোর্ট। তার মধ্যে পনেরো হাজার চারশো তিন জন যোগ্য বলে চিহ্নিত হয়। সুতরাং বর্তমান পরিস্থিতিতে সকল যোগ্য চাকরিহারা চাকরি না ফিরে পারলে ন্যায় বিচার রক্ষিত হবে না। আপাতত প্রায় একাদশ দ্বাদশের তিনশো জনের চাকরি পাওয়ার সম্ভাবনা ক্ষীণ, কারণ তারা ওয়েটিং প্যানেলের সবার শেষের দিকে। অনেকেই বলেছিল যোগ্য চাকরিহারাদের ইন্টারভিউতে নাম্বার ভালো দিবে, কিন্তু বাস্তবে ইন্টারভিউ লিস্ট দেখে বোঝা যাচ্ছে যোগ্য চাকরিহারা অনেকেই ভালো এক্সাম না দেওয়ার কারণে কিন্তু নাম্বার পায়নি। সুতরাং ইন্টারভিউয়ের প্রস্তুতি কিন্তু সবাইকেই নিতে হবে।
এদের মধ্যে এখন যোগ্য চাকরিহারাদের মধ্যে যারা নবম দশমের ডাক প্যানেলে স্থান পেয়েছে তাদের জন্য একটা সুযোগ রয়েছে, কিন্তু যাদের নবম দশমের সুযোগ নেই তারা কি করবে? নবম দশমের ইন্টারভিউ পর্ব সমাপ্ত হলে তবে বোঝা যাবে কতজন যোগ্য চাকরিহারা চাকরি ফেরত পেল। তাই যোগ্য চাকরিহারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি, আবার ইন্টারভিউ দেওয়া সব যোগ্যরাই চাকরি পাবে এটা জোর করে বলা যায় না। দুটি পর্ব সমাপ্ত হওয়ার পর চূড়ান্তভাবে চাকরি ফিরে পাবে না, তাদের কি বিকল্প কর্মসংস্থান সরকার কি ভেবেছে? এই নিয়েই চিন্তিত যোগ্য চাকরিহারারা। এখন দেখা যাক যোগ্য চাকরিহারারা তাদের চাকরি ফেরত পায় কি পায় না। ধন্যবাদ।